এটি একটি সাধারণ যুবকের গল্প, কিন্তু এই গল্পটা সে চেয়েছিল পৃথিবী বদলে যাওয়ার স্বপ্নে ডুবতে। শাহিন, তিনি একজন যুবক, যিনি একজন স্বপ্নচারী, যারা নিজের জন্য আর তার পরিবার জন্য কিছু করতে চেয়েছিল। কিন্তু কিভাবে সে এক পথ বেছে নিয়েছিল, যে পথটা তাকে নিয়ে গিয়েছিল মৃত্যুর মুখে। যখন জীবনে কোনো উপায় থাকে না, তখন মানুষ মাঝে মধ্যে অন্ধকার পথে চলে যায়। শাহিনও তার স্বপ্নের পেছনে ছুটে গিয়েছিল। কিন্তু সে জানত না, এই যাত্রা তার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। এই গল্প শুধু শাহিনের নয়, আমাদের সবার গল্প। একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল পথ জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠতে পারে। শাহিন ছিল এক সাধারণ পরিবার থেকে আসা যুবক। দরিদ্রতার কারণে তার পরিবারের অনেক চাহিদা পূরণ হচ্ছিল না। তার বাবা মা দিনরাত পরিশ্রম করেও সংসারের টানাপোড়েন শেষ করতে পারছিলেন না। শাহিন জানত তার মা বাবার স্বপ্ন ছিল তাকে ভালোভাবে শিক্ষিত করে বড় মানুষ বানানো। তবে সেই স্বপ্ন পূরণ করার পথে ছিল অনেক বাধা। দুই হাজার পনেরো সালের শুরুর দিকে শাহিন শুনেছিল তার এক বন্ধুর কাছ থেকে, তুই কি ইউরোপ যেতে চাস? এক কাজ কর, কিছু টাকা দিয়ে ইতালি চলে যা, বাকি সব হবে। শাহিন অবাক হয়ে শুনেছিল, ইতালি? হ্যাঁ, সেখানে তো জীবনের একটা সুযোগ। শাহিন মনে মনে ভাবল, এটা যদি সত্যি হয়, তাহলে তো আমার জীবন বদলে যাবে। তবে সে জানত না যে এই সিদ্ধান্ত তাকে বিপদের দিকে নিয়ে যাবে। তার জীবন আরও এক লড়াইয়ের দিকে চলে যাবে। দুই হাজার পনেরো সাল জুন মাসে শাহিন তার পরিবারকে কিছু না জানিয়ে লিবিয়ার উদ্দেশ্যে রওনা হল। প্রথমে ঢাকা থেকে, তারপর জাহাঙ্গীরনগরের দিকে চলে গিয়েছিল। কিন্তু ওখান থেকে ইতালির দিকে যাওয়ার জন্য একটি পাসপোর্ট এবং ভিসার ব্যবস্থা করতে ব্যর্থ হয়ে সে অবৈধভাবে সীমান্ত পাড়ি দিতে শুরু করে। শাহিন লিবিয়া পৌঁছানোর পর সে দেখে আরও অনেক বাংলাদেশি যুবক এবং আফ্রিকার নানা দেশের মানুষরা এখানে গোপনে আটকা পড়ে। এখানে এক দালাল এক হাজার হাজার ডলার নিয়ে লোকজনকে বিক্রি করছিল। দালালদের থেকে আশ্বাস দেওয়া হয়েছিল, তুমি ইতালি যাবে, আমি তোমাকে পাঠাবো, এমনভাবে কথা বলেছিল পাচারকারীরা। শাহিন কিছুটা সন্দেহিত ছিল, কিন্তু সে ছিল একমুখী। তার একমাত্র লক্ষ্য ছিল ইউরোপে পৌঁছানো। তবে সেই স্বপ্ন এত সহজ ছিল না। সেখানে বেশ কিছু মানুষ তাদের জীবন হারিয়েছে, আর শাহিনও জানত না সে কিভাবে পারবে এই পথ বাঁচিয়ে পাড়ি দিতে। দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে শাহিনকে কিছু লোক একটি ভাঙা নৌকায় তুলে দিল। সেই নৌকা এতটাই ভাঙা ছিল যে নৌকাটি ঢেউয়ের মধ্যে দুলছিল। তাদের নৌকা পৌঁছানোর আগে অনেক বাধা ছিল, কিন্তু একমাত্র দালালদের কথা এবং তাদের ভরসা নিয়ে তারা সকলেই সেখানে পৌঁছানোর জন্য সাগরে যাত্রা শুরু করেছিল। কেউ জানত না যে পরবর্তী ঘণ্টাগুলোর মধ্যে কি ঘটবে। সাগরের উত্তাল ঢেউ, অন্ধকার রাত আর মানুষজনের মধ্যে ভয় তৈরি হয়েছিল। খাবার ছিল না, পানি ছিল না। আমরা কোথায় যাচ্ছি? শাহিন জিজ্ঞেস করেছিল।
কিন্তু কেউ কিছু বলছিল না। সবাই শুধু বাঁচার জন্য চেষ্টা করছিল। পাশে থাকা এক যুবক বলল, যদি আমরা বেঁচে থাকি, তবে ইতালি পৌঁছাতে পারব। কিন্তু ভাগ্য কিছু আর্থিক সুবিধা কিংবা স্বপ্নে বিশ্বাসীদের জন্য দয়া করে না। দিনের পর দিন কেটে গেল, খাবার এবং পানি শেষ হয়ে গেল। অনেকেই অসুস্থ হয়ে পড়ে, আর একে একে সবাই দুর্বল হয়ে যায়। সাগরের মাঝে একেবারে অজানা স্থানে তারা জানত না কোথায় যাবে আর কতক্ষণ এই দুর্বিষহ অবস্থা চলবে। অবশেষে একদিন তারা বুঝতে পারে যে তাদের নৌকা এখনও কোথাও পৌঁছাতে পারছে না। মানব পাচারকারীরা তাদের বলেছিল, অফিসিয়াল রুটে যাব না, সরাসরি সাগর পার হব, কিন্তু সেই সরাসরি পথ ছিল তাদের জন্য এক মহা বিপদ। এই ঘটনা আমাদের সামনে তুলে ধরে ইলিগাল ইমিগ্রেশনের ভয়াবহতা। যাত্রার পথে কেবল হতাশা, মৃত্যুর মুখোমুখি হওয়া আর হারানোর কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এটি আমাদের মনে করিয়ে দেয়া, ইলিগাল পথে যাওয়ার আগে একবার ভাবুন, এই যাত্রা শেষ হতে পারে মৃত্যুর দিকে। আশা করি আগামী দিনে আমাদের দেশ, আমাদের সমাজ এমন পথে না হাঁটবে এবং সবাই বৈধভাবে জীবনযাত্রার সুযোগ পাবে। আপনি যদি বাংলাদেশ থেকে ইউরোপে বা অন্য কোথাও যাওয়ার জন্য ভাবছেন, তাহলে দয়া করে একবার ভাবুন, বৈধ পথে যাওয়া সবসময় নিরাপদ। এক ভুল সিদ্ধান্ত আপনার জীবন নষ্ট করতে পারে।
শাহিন বেঁচে ফিরেছিল, কিন্তু তার স্বপ্ন আর কখনো ফিরে আসেনি। তার জীবনের লড়াই তাকে শিখিয়েছিল একটি কঠিন শিক্ষা: অবৈধ পথে যাওয়া শুধু নিজের নয়, পরিবারের স্বপ্নকেও ভেঙে দেয়। আমরা সবাই জীবনে ভালো কিছু চাই, কিন্তু সেই ভালো যদি ভুল পথে খুঁজতে যাই, তাহলে ফলাফল হতে পারে শুধুই অন্ধকার। আপনারা যারা একদিন বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সঠিক পথ বেছে নিন। জীবনের ঝুঁকি নিয়ে নিজের পরিবারকে কাঁদিয়ে আর কখনো এই ভুলটি করবেন না। কারণ একটি জীবন হারালে শুধু একজন মানুষ নয়, একটি স্বপ্নও চিরতরে শেষ হয়ে যায়।